তোমায় কেন পূর্ণ কুম্ভ কয়? আটটা সন্তান জন্ম হওয়ার পরেও কেন তোমায় পূর্ণ বলা হয়? এই পূর্ণত্বের মানেটা কি আজকে আমরা জানতে চাই। করি বর্ণনা নিত্যানন্দ গোসাই জানিয়ে আসবা, মাপের মধ্যে যেন থাকে, মাপের বাইরে যেন যায় না।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধীরে ধীরে আমার কাব্যের ভূমিকায় করব অভিনয়। সন্তোষ সরকার ধরে নাম, দাঁড়িয়ে সবাধাম, দিলাম আমার আত্মপরিচয়। তা বাড়ির এই জগতের পরে সবার তো একটা জন্মস্থান আছে, বাড়ি কার কোথায় তা আমার জানা নাই। আমার নিজের বাড়ি আমার জানা নাই যে কোন বাড়ি দিয়ে এসেছি, আবার কয়দিন এখানে উড়ে উড়ে ঘুরে ঘুরে কোন বাড়িতে চলে যাব সেই বাড়ির খবরই তো জানা নাই। আমি করি বর্ণনা, কার কোথায় বাড়ি, আসল বাড়ি তাই তো আমরা ঠিক করতে পারি না। আমরা এই জগতে পাখির বাসার চেয়েও মানে নগণ্য জগতের গায়ে পাখির বাসাও ঠিক থাকে। ওরা যে কয়দিন বাসে জগতের বুকে, ওরা একটা জায়গায় আম গাছে জাম গাছে যেখানে থাকে এক জায়গায় থাকে, কিন্তু মানুষের বাসার ঠিক নেই। সকালবেলায় এক জায়গায়, সন্ধ্যাবেলায় এক জায়গায়, এমনি করে উড়ে বেড়ায় এই না জগতের গায়ে। এজন্য পাখির চেয়েও দেখতে পাই, পাখির মধ্যেও যে ভাব রয় তার চেয়েও নগণ্য আমি একেবারে হতভাগা এই জগতের গায়ে। খুলে বলি, সভা পরে পিরোজপুরে জন্ম নিলে পরে ওখানে জন্ম নিয়া দুর্গাপুর ইউনিয়নের মধ্যে আত্মপরিচয় দিতে হয় ভক্তের সান্নিধ্যে। কচুবুনিয়া গ্রামের মধ্যে আমার বৈরাগী বাড়িতে জন্মস্থান হয়। ওই বৈরাগী বাড়ি জন্ম নিয়ে আমি যাই প্রকাশী আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ নিয়ে বাংলা ভারতের এ প্রান্তে ও প্রান্তে এই কবি কীর্তন করিয়া বেড়াই। আপনাদের আশীর্বাদ পেলে পরে গান করা যায় আসরের ভিতরে, এছাড়া নইলে কিছু করার কায়দা নাই। তাই এই সন্তোষ নাম দিয়া ছেড়ে কবির কল্পনা ধরে ধরে আমি করব কালী প্রসাদের ভূমিকায় অভিনয়। মনে করবেন বিবেচনা, মূলত আমি কিন্তু কালী প্রসাদ না। আমার যতটুকু সময় থাকবো এই আসরের মধ্যে বলি ভক্তের সান্নিধ্যে, আমি ওইটুক সময় তার ভূমিকায় করব অভিনয়। মূলত আমি আসল না, ভূমিকায় করব অভিনয়। অভিনয় করে না, যাত্রা গানে দেখবেন সারা রাত ধরে অভিনয় করে, রং লাগাইয়ে কেউ রাজা, কেউ প্রজা, কেউ মন্ত্রী, কেউ উজির, সারা রাত দৌড়াদৌড়ি করে। ভোর হলে পরে যার যার মেকআপ মুছে ফেলে কাশি নিয়া মাঠে হাঁটা দেয়। রজনী ধরে রাজা ছিল, ভোর হতে হতে যখন রং মুছে গেল সঙ্গে সঙ্গে কাশি হাতে এলো, তাড়াতাড়ি মাঠে যাওয়া চাই, ধান না কাটলে খাওয়ার কায়দা নাই। এইরকম অভিনয় করি জগতের গায়ে।
এক ঘন্টা থাকবো আসরের পরে, নয়েজ টানে কেন দাদা? যতটুকু সময় থাকবো আসরে ততটুকু সময় আমার এই দেহটা জুড়ে কালীপ্রসাদের ভূমিকা ধরে ধরে করব অভিনয়। আমি তাকে দেখি নাই বলি আমি ভক্তের ঠাই, তুমি থাকো যেথায় ভাই কালীপ্রসাদ তুমি আমার কথা লবে, তুমি থাকো যেখানে আসি আজ ভক্তের সন্নিধানে, তোমার কথা নিজ গুণে কৃপা করে ভক্তের মধ্যে বিলাইয়া দিয়া যাবে। প্রণামিয়া সেই ভক্তের পায়ে যাব তার ভূমিকায়। তার বাড়ি কিন্তু অখণ্ড ভারত, তখন বাংলা ভারত মানে খণ্ড হয় নাই, অখণ্ড ভারত। ওনার বাড়ি ছিল উড়িষ্যায়। আমি বলি এ কাব্য সবাই, উনি একজন মাতৃভক্ত, কথা নয় অসঙ্গত, তিনি ছিল মাতৃভক্ত, সর্বদা মায়ের চরণে আসক্ত। পিতামাতা বাড়ি রয় দেই সত্য পরিচয়, মা বাবার চরণতলে পূজা করে বারে বারে ডেকে ডেকে বলে, ওমা আমার মনে আছে ভাবো, আমি একটু তারাপীঠে গিয়ে মা সেই মহামায়ার মন্দিরে আমি অঞ্জলি দেব। মা বাবা বলল তাই, খাঁটি মনে আশীর্বাদ দেই, তুই কথা নিবি? মহাশক্তির আশীর্বাদ না পেলে পরে এই জগতে কেউ সাধক হতে পারে না চরাচরে। প্রথম তুই শক্তির আশীর্বাদ আগে লবি। পঞ্চব্রহ্মের মধ্যে বলি সবার সান্নিধ্যে আমাদের জগতে পাঁচটা ব্রহ্ম পাই, শক্তি, এরপরে সৌর মানে সূর্য, শৈব মানে শিব, গাণপত্য গণেশ, আর বৈষ্ণব বা বিষ্ণু। এই পাঁচটা ব্রহ্ম এই জগতের গায়ে। প্রথম ব্রহ্ম ময়ী শক্তি তাকে পাই। এজন্য আমার মনে হলো ভাবো মা বাবার আশীর্বাদ নিয়ে আমি সেই তারাপীঠে মায়ের মন্দিরে গিয়ে ষষ্ঠাঙ্গে আমার দেহটাকে লোটাইয়ে তার চরণে অঞ্জলি দেব। তারাপীঠে যাওয়ার পরে অঞ্জলি মায়ের মন্দিরে দিয়ে পরে মনে মনে চিন্তা করলাম, তাই পূজা পার্বণ যখন হয়ে যায় ওখান থেকে প্রসাদ পায়, প্রসাদ পেয়ে আবার চলে গেল কালীঘাটে দক্ষিণেশ্বরে। এই যে মায়ের নামে সর্বদা ছোটে, যেখানে মায়ের পূজা হয়, যখন এই কানে শুনতে পায়, কর্ণে শোনা মাত্র শিহরিয়া ওঠে গাত্র, জল ভরা দুই নেত্র, অমনি সে কালীঘাটে রওনা হয়। কালীঘাটে যাওয়ার পরে দেখতে পারে লক্ষ্য করে হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে দাঁড়িয়ে পড়ে, মায়ের চরণে কত কিছু জানায়, অমা শঙ্করী আমি তোমার কাছে প্রকাশ করি মাগো, তুমি কথা লবে, আমার ঘরে সন্তান নাই, আমি বলি তোমার ঠাই, তুমি কৃপা করে কৃপাময়ী আমায় একটা সন্তান দেবে। মায়ের চরণে ভার দেয়, দেয় না দাদা? হাজার হাজার ভক্তরা গিয়া মায়ের চরণে ভার দেয়। এভাবে দেখার পরে পূজা পার্বণ ওখানে সেরে ওই জায়গায় ডালা দিয়া পরে মায়ের চরণে ডালা দিলাম। ডালা দিয়ে মনে মনে ভাবলাম যে এবার তো তিন চার জায়গায় পূজা দেখা হয়ে যায়, মায়ের চরণে অঞ্জলিও দিলাম, তাই মনে এবার হলো ভাবো আমি আমার স্বরাজ্যে এবার স্ব জায়গায় মানে চলে যাব, গৃহ আঙ্গিনায় চলে যাব। আমার তৎক্ষণাৎ শুনতে পাই শান্তিপুর ডুবু ডুবু নদিয়া ভেসে যায়। এমন সময় শুনতে পেলাম যে শান্তিপুর ডুবু ডুবু নদিয়া ভেসে যায় প্রেমের বন্যায়।
মহাপ্রভু এসে ওখানে হয়েছে উদয়। মহাপ্রভু জগতে এলো, নামে প্রেমে ভাসাবে ভালো, এই ভাব নিয়ে এলো যে প্রত্যেক যুগে যা হয় নাই মনে মনে ভাবে তাই, এই যুগে নিজে গিয়া ভক্ত ভাবে ভক্তকে ভালোবাসিয়া হরি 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 বলিয়া ভক্ত আর ভগবানের প্রেমের বন্যায় ভাসাবে, এই মনের ভাব নিয়ে এলো। তাই এই ভাবনা নিয়ে পরে শুনতে পেলাম একেবারে দুই কর্ণ কুহারে যে মহাপ্রভু যখন এলো নদিয়ায়, আমি যাব একটু পরে পরে, আগে যাব নদী নদীপুরে, ওখানে গিয়ে প্রভুর চরণে আমার একটু অঞ্জলি দিতে হয়। শ্রীমান মহাপ্রভুর চরণে অঞ্জলি দিব বলে মনে নিয়ে এই ভাব যখন রওনা করলাম, তাই ধীরে ধীরে যেতে যেতে বলি তব সাক্ষাতে যখন নদিয়াতে গিয়ে উদয় হলাম, আমাকে দেখে অনেকেই কিন্তু চিনে ফেললো যে তুমি কালী ভক্ত, কালী প্রসাদ না। আমি করলাম বর্ণনা, হ্যাঁ আমি তো কালী ভক্ত, মন আমার হলো আসক্ত। শুনতে পেলাম শান্তিপুর ডুবু ডুবু নদিয়া প্রেমের বন্যায় ভেসে যায়, আমি কেন পর্ববাদ করতে প্রেম রসাস্বাদ, আজকে উদয় হলাম নদিয়ায় প্রভুর প্রেম প্রসাদ পাবার দায়। মনে নিয়েই ভাবো আমি তো এই যে নদিয়ায় এলাম ভালো, প্রভু কোথায় আছে আমাকে একটু খুলে বলো। সেই ভক্ত ডাক দিয়ে আমাকে বলল, তাই তোমার দুর্ভাগ্য ভাই কালীপ্রসাদ, মহাপ্রভু তো এখানে নাই, সে তো এক জায়গায় থাকে না, করি বর্ণনা, কোথায় কখন চলে যাবে কেউ না তাকে ধরতে পারে, যেমন তার মনের ভাব হয় সেইভাবে সে সেই দিকে ছুটে যায়। সে তো ব্রজপুরে গতদিনে চলে গেল বৃন্দাবনে। বলভদ্র ভট্টাচার্য, অদ্বৈতাচার্য, এরকম কয়েকজন ভক্ত, অন্তরঙ্গ ভক্ত নিয়ে সাথে রওনা করলো সেই বৃন্দাবনে যাওয়ার পথে, ঝাড়খণ্ড বনের মধ্য দিয়ে রওনা হয়। আমি করলাম বর্ণনা, আমার মনে হয় কপাল ভালো না, এলাম যার সঙ্গে দেখা করতে, যার সঙ্গে প্রেমের বন্যায় ভাসতে, তার সঙ্গে যদি মনের মানুষের সঙ্গে যদি দেখা না হয়, যার উদ্দেশ্যে রওনা হয়ে গেলে পরে ওখানে গিয়ে যদি শূন্য দেখতে পারে, তখন কিন্তু মন যেন একেবারে মানে না, মন ভেঙে যায়। আনমনা হয়ে পড়ে। চিন্তা করলাম অন্তরে যে আমি এবার যাব ফিরে, আর থাকবো না এখানে। তো ওই ভক্ত ডাক দিয়া বলল, তাই খালি হাতে কেন যাবে ভাই, তুমি আমার কথা নাও, নিতাইয়ের বাজারে যাও, নিতাইয়ের কাছে গেলে পরেও কিছু পেতে পারো, তার ধারে ওখান দিয়া কিছু নিয়ে যাও। আমায় কিন্তু আলোচনা শুরু হবে। আমি ওই ভক্তের বারতা নিয়ে আমাতে চললাম আমি নিত্যানন্দের পথে। নিত্যের আনন্দ যেখানে রয়, নিতাইয়ের আঙ্গিনায় যখন গেলাম, ধীরে ধীরে দেখতে পেলাম মানে সম্মুখ বারান্দায় বসে নিত্যানন্দ মানে এমন ভাবে আছে বসে আনমনা অবস্থায়, মহাপ্রভু নাই, বেদনা হিয়ায়। ডেকে ডেকে বললাম তাই তুমি নাকি প্রেমের নিতাই? বলছে হ্যাঁ আমি তো নিতাই। তা তুমি কে ভাই? যে আমি তো কালী প্রসাদ, এসেছিলাম প্রভুর সঙ্গে দেখা করব, মনে ছিল এই ভাবো, যদি তাকে না পাই খালি হাতে কেন যাই, তুমি না তার ভাই, তোমার কাছ দিয়ে আমি কিছু পেতে চাই। কিন্তু অন্তরে অনন্ত ব্যথা। তার দিকে তাকানোর পরে দেখি তার মানে একেবারে সম্মুখ পরে মানে কপাল কাটা। হ্যাঁ, নিতাইয়ের কপাল দেখি কাটা, একেবারে সদ্যজাত নগদ কাটা। ডাক দিয়ে বললাম তাই, হে নিত্যানন্দ ভাই, তোমার কপাল কাটলো কোন কায়দায়, আগে এইটা জানতে চাই, আগে কথা হবে পরে, সুন্দর করে বলো আমারে, তোমার কপাল কাটলো কোন কায়দায়। নিত্যানন্দ বলল ডেকে, কি বলবো ভাই তোমার বাকে, নদিয়ায় নাম বিলাতে যাওয়ার সময় পথে আমরা দুই ভাই আরো ভক্তরা রয়, দু ভাই যখন নাম নিয়া পথে যাই, এই নাম নিয়ে যেতে যেতে বলি তোমার সাক্ষাতে জগা মাধা ছিল দুজনায়, নাম করতে দিল বাধা, দুটি ভাই জগা মাধা, আমরা বাধা না মেনে যখন নাম করতে করতে যাই, মাধা ছুঁড়ে মারলো কাঁধা, ওই কাঁধার আঘাতে আমার কপাল কেটে যায়। কেমন অবস্থা বলেন? দু ভাইয়ের মুখে নাম করে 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 নাম করে, দু ভাই এবার নাম করে ভক্তদের মুক্ত করবার তরে, পাপকে দলন করবার জন্য এবার নাম নিয়ে এলো জগতের গায়ে। এই নাম থাকতে মুখে আমি বলি তোমার বাকে, যদি মাধার কাধার আঘাতে তোমার কপাল কাটে, তাহলে ভক্তরা কি করবে? নাম করবে না ওই মাধার কাধার মানে কাধার গলা মালা গলায় দেবে? এই নামের মালা গলায় দেবে না কাধার মালা দেবে? কাধার শক্তি বেশি। আপনারা যা শুনে হবেন খুশি। নাম থাকতে মুখেতে আমি বলি এ সভাতে, যদি কোনো অসুরের আঘাতে কারো কপাল কেটে যায়, তবে বোঝা যাবে যে নামের চেয়ে অসুরের আঘাতের শক্তি বেশি, নাকি বলেন? আমি বলি তোমার ঠাই নাম থাকতে মুখে ভাই, যদি অসুরের আঘাতে তোমার কপাল কেটে যায়, খাঁটি মনে বলবে এই কাব্য সভায়, এটা কি তোমার কোন জন্মের পাপের দোষ ছিল? সত্য কথা খুলে বলো, কেন ওই কাধার আঘাতে তোমার কপাল কাটলো, এইটা একটু আগে জানতে চাই। এই প্রথমবার জিজ্ঞাসা শুরু, মনে নিয়ে আমার এই আশা প্রথমবারে করলাম জিজ্ঞাসা, তুমি আমার কথা লবে, ওমা কেন তার কপাল কাটলো, এই কথাটা আগে আমাদের জানতে হবে। নিতাইয়ের কপাল কাটার মানে কি?
আর একটু সম্মুখে গিয়া দেখি নিতাই করেছে দুটি বিয়া। আমি যাই প্রকাশিয়া, নিত্যানন্দ দুই বিয়া করেছে, করেছে না? খড়দাহের সূর্যকান্ত সরকেল জমিদার, আমি বলি এই ভক্তের ভিতর ওনার দুটি মেয়েকে বিবাহ করেছে, একজন জাহ্নবী, একজন বসুধা। এ দুজনকে বিয়ে করার পরে আটটা সন্তান ধীরে ধীরে জন্মগ্রহণ করে। এই আটটা সন্তান জন্মের পরেও নিতাইকে মানে নিত্যানন্দকে পূর্ণ কুম্ভ নিত্যানন্দ কয়। নিতাইকে কি বলা হয়? পূর্ণ কুম্ভ না? পূর্ণ কুম্ভ মানে কলসি ভরা, একেবারে কানায় কানায় ভরা, একে বলে পূর্ণ কুম্ভ। কুম্ভ মানে কলসি, পূর্ণ মানে ভরা। দিয়ে বলি কাব্যের ধারা, একটা সন্তান জন্মাতে হলে আমি বলি সভাতলে এক বিন্দু পিতৃসত্তা না হলে তো একটা সন্তান আসতে পারে না। মাতার রজ পিতার বীজ, এই দুই যখন এক হয়ে যায়, ওখান থেকে একটা শুক্র মা ধারণ করে নেয়। কোনো কোনো মাতা দুটি শুক্র ধারণ করে, কোনো কোনো মাতা তিনটা শুক্র ধারণ করে, তিনটা সন্তান হয়। কোনো কোনো মাতা চারটা শুক্র ধারণ করে, চারটা সন্তান হয়। এভাবে দেখা যায়। আমি করি বর্ণনা, তোমার এক এক করে করে আটটা ছানা মানে সন্তান এ জন্মগ্রহণ করলো কোন কায়দায়, এরপরে তোমাকে নাকি পূর্ণ কুম্ভ মানে ভরা কলসি কয়। জানতে চাই তোমার ধারে ভরার হলো কোন প্রকারে, একটু না একটু তো ক্ষরণ হয়। তাই খাঁটি মনে বলবে ভাই সুন্দরভাবে জানতে চাই কেন তোমায় পূর্ণ কুম্ভ কয়, কোন সাধনা করলে পরে পূর্ণ কুম্ভ হতে পারে, খাঁটি মনে ধরে ধরে আজকে শাস্ত্র দিয়ে বুঝিয়ে দেওয়া চাই। এই দ্বিতীয়বারে জিজ্ঞাসা মনে নিয়ে আসা দ্বিতীয় প্রশ্ন, তোমায় কেন পূর্ণ কুম্ভ কয়? আটটা সন্তান জন্ম হওয়ার পরেও কেন তোমায় পূর্ণ বলা হয়? এই পূর্ণত্বের মানেটা কি আজকে আমরা জানতে চাই। এরপরে যদি আরেকটু সামনে যাই, আজকে তো মহাপ্রভুর সঙ্গে আমার কথা হবে মনোরঙ্গে, তাকে পাই নাই, পেয়েছি তার ভাই নিতাই। এ বাবা আস্তে কথা বল। তার নিতাইয়ের সঙ্গে আলোচনা আজকে, তার ভাইকেও তো ছাড়া যাবে না। গৌরার নিতাই এসো দুটি ভাই, দ্বিজমণি দ্বিজ রাজহে। আমার এই দাদা আজকে এখানে গৌর কীর্তন করেছে। কীর্তনে আসিয়া হৃদাসনে বসিয়া পুরাও ভক্তের মনের আকিঞ্চন, হে পুরাও ভক্তের মনের আকিঞ্চন। তাই তোমরা তো দুটি ভাই গৌরার নিতাই সর্বদা থাকো জগতের গায়ে। তোমায় যখন পেয়েছি তোমাকে ধরলে আরজনকেও পাবো, অসুবিধা নাই। এজন্য জানতে চাই তোমার ধারে শ্রীমান মহাপ্রভু এসে সরাসরে উনিও কিন্তু দুইটা বিয়ে করছে, কম করে নাই। ভগবান শ্রীমান মহাপ্রভু ভগবান ভক্তাবেশ অবতার, আমি বলি তার সমাচার। এই ভগবান এসে দুটি বিয়া করেছে। প্রথমবার লক্ষ্মীপ্রিয়া সাপের কামড়ে যায় মরিয়া, ভগবানের বউ বল্লভাচার্যের মেয়ে লক্ষ্মীপ্রিয়া, যাকে রাতের অন্ধকারে কালো সর্প গিয়া এমন ভাবে আঘাত দিয়েছে ভগবান বাঁচাতে পারল না, মারা গেল। কিছুদিন এভাবে কাটার পরে শচীমাতা ডেকে ডেকে বলে তারে, বাবা আবার তোকে বিয়ে করতে হবে। মায়ের কথা নিয়ে পরে আবার পুনরায় বিবাহ করে বিষ্ণুপ্রিয়া। হ্যাঁ, প্রথম লক্ষ্মীপ্রিয়া সাপের কামড়ে মারা যায়, পরবর্তী আবার তিনি বিষ্ণুপ্রিয়াকে বারো বছরের একটা যৌবনা মেয়েকে বিবাহ করে ঘরে আনে, অসুবিধা নাই। ঘরে আনার পরে দুই বছর সংসার করে, তার কাছে থেকে ঘুরে ফিরে দুইটা বছর, চোদ্দ বছরের যৌবনা মেয়েকে রেখে একটা সন্তান না দিয়া তাকে তুমি কেন সন্ন্যাস নিয়ে চলে গেল তোমার ভাই, জানতে চাই। মহাপ্রভু কেন সন্ন্যাসী হয়ে চলে যায়? সন্ন্যাস তোমার কলির যুগে নাই, আছে বলেন? কলিতে সন্ন্যাস মানা। আমি করি বর্ণনা, পাঁচটা কর্ম কলিযুগে করতে জিজ্ঞেস করে কেন যাব, তাই না? তাদের জন্য তো একটু জানতে হবে। আমার এমন এক মহিষী মহিলা ছিল, মানে মহিষী নারী যাকে বলা হয়, সত্য কথা প্রকাশ করি ইসলাম ধর্মের মধ্যে, সেই শাস্ত্রগ্রন্থের মধ্যে হাদিস, কোরআন, বিভিন্ন সাধকদের জীবনী, বড় পীরের জীবনী, দিনের নবীর জীবনী, মানে তার যে মুখশ্রিত বাণী যেটা আমরা জানি হাদিস, আল্লাহর বাণী হলো কোরআন, নবীজির বাণী হলো সেই হাদিস গ্রন্থ যাহা পাই। এরপরে এক একজনের জীবনীর মধ্যে দেখতে পাই। আজকে জানতে চাই তোমার ধারে, এমন কোন মহিষী নারী ছিল সরাসরে যিনি তার এত বড় সাধনা ছিল, সাধনায় তার স্বামীকে সে বাঁচাতে পারে, সেই নারীকে কোথায় ঘটনা হয়েছিল এবং কি তার গুণাগুণ ছিল? আমি বলি তোমার ঠাই খাঁটি মনে আজকে এই ঘটনাটা একটু জানতে চাই। আর এমন আর এক লোক ছিল যে এত পাপ করেছিল, ইসলাম দলিলের মধ্যে আমরা দেখতে পাই এত পাপ যার পাপে করে না কাউকে মাপ, মানে মরার পরেও কবর থেকে তাকে পিটাতে পিটাতে ফেরেশতারা উঠায়, আবার পিটাতে পিটাতে নামায়, যতদিন না পর্যন্ত পৃথিবী ফানাপিল্লা না হবে, ইসরাফিলের সিংহায় ফুৎকার না দেবে, ততদিন তার এভাবে বিচার হবে। শেষ কেয়ামতের দিনে দাঁড়িয়ে তার পূর্ণ বিচার হবে। সেই কে কোথায় ঘটনাটি হয়েছিল খাঁটি মনে একটু সুন্দরভাবে আলোচনা করবে কাব্য সভাতল। আমি বলি তোমার ঠাই, আর আমার জিজ্ঞাসার প্রয়োজন নাই, আমি একেবারে সোজা মানুষ, সোজাভাবে চলে যাই।
হ্যালো।
তা যা নিয়ে আসবা, আমি কিন্তু আজকে কালী ভক্ত, যা ভাবছেন তা না, আমার মা পাশে আছে, এই যে সমস্ত মা, সমস্ত মায়ের মধ্যে প্রতিমা। আমরা প্রতিমা দেখতে যাই, পথে পথে কত প্রতিমা দেখতে যাই, ওই তো একটা প্রতিমা, আর প্রত্যেক মায়ের মধ্যে সেই প্রতিমা। এই মাকে যে প্রতিমায়ের মতো দেখতে পারবে সেই গিয়ে ওই মায়ের চরণে আশ্রয় পাবে, নইলে পাবে না। একে বলে প্রতিমা। খুলে বলি সবার ঠাই, এজন্য যা নিয়ে আসবা তা যেন ঠিকঠাক মাপের মধ্যে থাকে। কালকে বলছিলাম না যে বেজাগার মানে জায়গার জিনিস জায়গায় লাগাবা, বেজাগায় লাগাবা না। আমার দাদা কালকে একটা প্রশ্নের কথা বলেছিল, আজকে এসে যাবে সে কথাও, যে আপনার কাঁধে ওটা কি, কেন ওটা এলো, কি কারণ ছিল। হ্যাঁ, আমার মনে আছে। এজন্য আমি বলি আপনাদের ঠাই, যা নিয়ে আসবা আজকে তা যেন মাপের মধ্যে রয়, মাপের বাইরে যায় না। ছোট্ট একটু গল্প মনে পড়ে যায়, দেবো নাকি না কি করেন? আমার মায়েরা কি বলেন, দেবো গল্প? এ মাথা ঝুলাইলে বোঝা যায় না তো, যে না বা হা বুঝি কোনটা, যে নাও তো হইতে পারে। ঝুল ঠিক রাখবেন, ঝুল যেন উল্টো ঝুল না হয়। মানে এক জমিদার মনে মনে ভাবলো যে জীবনে তো কিছু নিয়ে যাওয়া যাবে না, টাকা পয়সার অনেক পাহাড় গড়েছে জমিদার। এবারে ভাবলো যে আমি একটা জায়গা করে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে একটা ফল বাগান করব। উনি পাঁচ বিঘা জায়গায় একটা ফলের বাগান করলো। আমজাম, নারিকেল, সুপারি, কাঁঠাল, দারিম্ব, কমলা, কলা, কামরাঙ্গা, তাল, বেললেবু, আনারস, লতা, হরিতকি, তরমুজ, ফুলকুটি, লিচু, আমলকি, মানে যত ফল আছে বাকি রাখে নাই কিছু। মালটা পর্যন্ত, আঙুর, আপেল, কমলা, পেয়ারা, ভালো পশ্চিমা কাঁঠাল সব লাগাইছে, মানে সৌন্দর্য যাতে বাড়ে তার তিনি করে। তে করার পরে একদল শয়তান আছে, এখানে নাই, এটা আছে মানে বাগেরহাট জেলার মধ্যে, এ জায়গায় নাই, পরের ভালো দেখতে পারে না। হ্যাঁ, পরের ভালো দেখতে পারে না, এখানে নাই, এটা বাগেরহাট জেলায়, বিপক্ষের যে বাড়ি যেখানে বাগেরহাট জেলায় ওই জায়গায় আছে। এখানের মানুষ সব ভালো মানুষ, এখানের মধ্যে কোনো তমগুণের মানুষ নাই, সব হলো শতগুণের সাদা মানুষ। এজন্য খুলে বলি সবার ঠাই, জমিদার মনে মনে ভাবে তাই, ওই তিন শয়তান মিলে জমিদারের বাগানটা দিচ্ছে একেবারে উজ্জ্বলতা নষ্ট করে, ও সৌন্দর্য নষ্ট করে দিচ্ছে। রজনীর অন্ধকারে ফল নিয়ে চুরি করে বস্তায় করে অদূরে গিয়ে বাজারে বেচে। ওরা কাজকর্ম করে না, আমি করি বর্ণনা, অকর্মার ঢেকি কিনা, মোবাইল টাচফোন চালাবে কি দিয়ে, ওই ফল বেচে টাচফোনে এমবি কিনে বরে। হ্যাঁ, আর ওই চা টাক সেবা করে, ওই দিয়ে ওদের দিন অতিবাহিত হচ্ছে। এই ইয়ং জেনারেশন মানে ওই তিন শয়তান, ওরা লেখাপড়াও কম না, কিন্তু কাজও করে না, রাতের বেলা চুরি করে, কায়দায় কায়দায় সাত জায়গায় পাহারা লাগাইয়া নয় দিন দশ দিন পর তিনটাকে ধরছে। ওরা সারা রাত ঘুমাতে পারে নাই, পাহারাদার যারা আরামের ঘুম হারাম করে সারা রাত ঘোরাঘুরি করে ধরছে তিনটারে। কি ব্যাপার আপনারা বলবেন? তাহলে আসেন।
তাহলে আমাদের দলের লোক হয়ে যাবেন। এজন্য আমি করি বর্ণনা। ওরা মনে করে কিনা যে আমরা ধরা পড়ে গেছি, তাই এত জোরে সরে ধরে নিয়ে একেবারে পিঠমোড়া দিয়ে বেঁধে নিয়ে গেছে জমিদারের কাছে, যে জমিদার বাবু খাঁটি মনে বিচার করা চাই, এই দশ রাত ঘুমাতে পারি নাই। বোঝেন যে কত রাগ, দশটা রাত পর্যন্ত স্ত্রীর সাথে যোগাযোগ নাই। চিন্তা করে তাই যে আজকে বিচার ঠিক না হলে মানে যে আইটগুট করতেছে চোরের কাম সারা, দশ বারো জন ওরা ধরছে। বলছে এই হারামজাদারা চুরি করিস কেন, বল সত্য কথা বল। বলছে জমিদার বাবু আমরা তো জীবনে করি নাই, এই প্রথম করে এই ধরা পড়ে যাই। তা চুরি করিস কেন? যে সত্য বলবো, যে চুরি করি এই আমাদের মোবাইলের ফেসবুক মানে চালাতে হলে এমবি কিনতে হয় না, টাকা পয়সা নাই, আমরা আসলেই অকর্মা, কাজকর্ম না করতে না করতে অলসতায় ধরেছে, তাই ওই দিয়া এমবিটা কিনে নেই আর একটু চাটা খাই, যা নেশা প্রয়োজন হয় তাই খাই, আপনার ওই ফল বাগান দিয়ে ফল চুরি করে। সত্য কথা বলছে। তা দেখবেন চুরি করে প্রথম যদি কেউ সত্য কথা বলে বিচার কিন্তু হালকা হইয়া যায়। জীবনে এরা কোনোদিনও চুরি করে নাই, আর সত্য বলছে যখন তাই এবারে অল্পে অল্পে সারা চাই। কথা লবি, এই আমার ফল বাগানের তিনজন তিন দিকে যাবি, কারো সাথে যেন কোনো দেখা না হয়, তিনটা ফল তিনজনে আমার জন্য নিয়ে আসবি, যদি আমার পছন্দ হয় সে সারা পাবি, আর যদি পছন্দ না হয় তাদের মানে মার্গ শীর্ষে দেওয়া হবে। হ্যাঁ, মার্গ শীর্ষ নজায়তে। এইবার ওরা চিন্তা করো এর মধ্যে শয়তান যেটা, ওটা এক দৌড়ে চলে গেল পূর্ব কানায়, মানে আঙ্গুল ফল গাছের ধারে। ও একটা টলমল আঙ্গুল ফল, মনে মনে ভাবে অবিকলে যদি পছন্দ নাও হয়, এ যদি পাছায় দেয় টপ করে ঢুকে যাবে, একটু জল তো টাস করে ভিতরে চলে যাবে। শয়তান ওই আঙ্গুল ফল নিয়ে আসছে, জমিদার করি বর্ণনা, দেখুন আপনার পছন্দ কিনা। হলো ও হারামজাদা, বাংলাদেশের আঙ্গুল ফলের চেহারার ডক ভালো, এত টক এ মনে হয় যেন একেবারে মারি পর্যন্ত পড়ে যাওয়ার মতো, এ বুঝিস না, এর চেহারা ভালো কিন্তু মুখে দেওয়া যায় না, এত টক, যে নেয় সেই পায় ঠক। দাও পাছায় দাও। এখন তিন চারজন তো রেডি, ধইরা যখন পাছাই দিতে গেছে টাস করিয়া জল উঠে গেছে উপরে, একটু জল তো আঙ্গুল ফলে ভিতর। পরেরটা একটা মাজলা পেয়ারা লইয়া আইতেছে। হ্যাঁ, পরের চোরা এক মাজলা পেয়ারা নিয়ে আসছে। জমিদারের কয়েকটা দাঁতও নাই, এও দেখছে, কিন্তু পেয়ারা একটা ডাসা কাঁচা পেয়ারা নিয়ে আইছে। জমিদার করে বর্ণনা, ও হারামজাদা, এই সারাসারির কায়দা না, আমার এই যে কয়েকটা দাঁত নাই, আমি বলি তোদের ঠাই, আমাকে অবজ্ঞার ছলে পেয়ারা নিয়ে এলে দে ওর মার্গ শীষে দে। এইবারে ধরছে দুইজনে মাথা নোয়াইয়া, আর একজনে কাঠের এক হাতুড়ি নিয়ে আসছে। কাঠের বড় ডাটালা হাতুড়ি আইনা জয়েন্টে পয়েন্টের সাথে মিল করে টাস টাস করে টাক শুরু করছে পাছাদারে। এখন পরাণের পরাণ বাইরে যায় যায় একেবারে, তেল তেইলে পেয়ারা তো ধীরে ধীরে যাইতেছে, কিন্তু পরাণ তো আর খাঁচার মধ্যে থাকতে চায় না।
মনে করে বিবেচনা মনে হয় বাঁচবে না, ঝড় ঝড় কইরে মানে জল ঝরতেছে গাদ্দা, মাথা এইরকম ধরছে দুই তিনজনে, আর পাঁচ হাজারে টাকাইতেছে একজনে। এখন আরজন দেখে যে ওদিক চাইয়া দেখে যে আরজন পশ্চিমিয়া কাঁঠাল নিয়ে আইতেছে, হা হা করে হাসে দিছে। এত কষ্টের পরেও, এত যন্ত্রণার পরেও হা হা করে হাসে দিয়েছে। জমিদার বলল যে একটা টাকা দিবি না। এই তুই হাসলি কেন? তোর যা অবস্থা দেখি যে বাঁচার নাই ব্যবস্থা, মানে জল ঝরতেছে গায়ে দিয়ে, হাসলি কেন বল? বলছে জমিদার বাবু যে কায় দেউক মানে যাবে, কিন্তু ওই যে বলদ কাঁঠাল লইয়া আইতেছে, ওইটা যদি পছন্দ না হয় ওইটার জন্য হাসাইছে। করি বর্ণনা নিত্যানন্দ গোসাই যা নিয়ে আসবা মাপের মধ্যে যেন থাকে, মাপের বাইরে যেন যায় না। আমার গল্প এখানে যা মাপের মধ্যে থাকে। কল্পনাতে কালীপ্রসাদ কাব্য ভূমিকায়, বিপক্ষেতে প্রেমের নিতাই আসিবে সভায়। এক এক করে ধরে ধরে আমি তারে প্রশ্ন করলাম দান, ধীরে ধীরে শাস্ত্র ধরে ধরে দিবে সমাধান। কেন তোমার কপাল কাটে গো ও ভাই, আমি জানতে চাই, দুটি বিয়ে করে পূর্ণ কুম্ভ হলে কেমনে হায়? কেন তোমার ভাই আবার সন্ন্যাসী হয়ে বটে যায়? মা কাঁদে পিয়া কাঁদে সংসারে দুজনায়। এই যে দেখি ভগবান হয়ে সন্ন্যাসী হয়ে যায়, মহাপ্রভু এসেছিল ভক্ত উদ্ধারের দায়, সেই প্রভু এখনো কলিতে আজও আছে কিনা আছে। ওরা কান্দি হরি চাঁদ আবার দেখি জগৎ মাঝে। মহাপ্রভু হরি ঠাকুর হয় কিনা হয়, একটা কথা জানবার তরে বলবো এ সভায়। এই জন্য আমি সভা পরে জিজ্ঞাসা করে যাই, অন্য ভিন্ন কথা দিয়ে মোদের কোনো প্রয়োজন নাই। ইসলাম শাস্ত্রে আর একটি কথা করলাম বর্ণনা, কোন মহিষী মহিষী নারী তার স্বামীকে বাঁচায় সে কিনা।
সাধনা ছিল এই জগতে তাহার, স্বামীর কুষ্ঠ বেদি ভালো হয়, কোন জায়গায় হয়েছিল ঘটনা বলবে সভায়। তার এখনো বিচার চলছে, শেষের দিনে তার বিচার হবে, সেই কেমন করে আবার এই জগতে রবে। মরার পরে ও কবর থেকে তারে পিটাতে পিটাতে নামায়, পিটাতে পিটাতে ফেরেশতারা আবার উপরে উঠাইয়া নেয়। কোন পাপের ফলে এই ভুমণ্ডলে তার এমন শাস্তি হয়, সুন্দর করে আলোচনা করবে এ কাব্য সভায়। আর তবে বেশি কথা বলে আমার কোনো কার্য নাই, অল্পে অল্পে আমারে ভাবখান্ত করে যাই। এইদিকে ওইদিকে যত ভক্তবৃন্দ রয়, অধীনের দণ্ডবত দিলাম রাঙা পায়। আর যত মাতৃজাতি সভা মধ্যে রয়, সন্তান জ্ঞানে সব চরণে প্রণাম দিলাম তাই। ইসলাম ধর্মের ভক্ত যারা রবে, জোর কদমে আমি সালাম দিলাম। তবে সালাম নিয়ে কালাম করে করে যাবেন দোয়া, আপনাদের দোয়ার বলে হবে গান গাওয়া। যাক তবে বেশি বলে নাই প্রয়োজন, এইখানেতে ভাবধারা করি সমাপন। দোষে গুণে অনেক কথা বললাম অনুক্ষণ, দোষটুকু বাদ দিয়ে করিবেন গ্রহণ। এর মধ্যে গুণ যাহা এই জগতে রয়, তাই নিয়ে যাব মোরা অন্য ভিন্ন নয়। হাত হতে লাঠি যেমন ধরায় পড়ে যায়, তার এই তো এই জগতে দণ্ডবত কয়। দণ্ডের মতো আর হতে পারি কই, আমি দণ্ডের মতো আর করতে পারি কই। কোথা গুরু কল্পতরু দিও না ওরে ফাঁকি, করবি বলতে পারে আমি রসনাতে নাকি রসনাতে রস আজ পাঁচালি যোগা অধীনের দণ্ডবাদ তুমি বলো এইখানে অল্প অল্প বাদশাঙ্গ করে আমার আসর যাই ছেড়ে দেখি। এই বলে আমি আমার ভাব সাঙ্গ করে জয় জয় আত্মা শক্তি মহামায়া প্রতি প্রমানন্দে একবার হরি হরি বলুন সর্বজয়।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।